গাইস, ভিডিও শুরু করার আগে আমি তোমাদেরকে একটা কথাই বলতে চাই, cabreraকে কিন্তু ভোলা যাবে না। যতই india-র এগেনস্টে বাংলাদেশ জিতুক, বাইশ বছর পরে জিতেছে এটাই অনেক, ঠিক আছে আমি মানছি, বাট cabreraকে কিন্তু ভোলা যাবে না, cabreraকে স্যাক করতেই হবে। আগেই বলে নেই, বাংলাদেশ দীর্ঘ বাইশ বছর পরে কিন্তু india-কে হারিয়েছে, তাও নিজেদের মাঠে। বাইশ বছর আগে কিন্তু মতিউর রহমানের গোলে বাংলাদেশ দুই এক গোলে লিড পেয়ে জিতে গিয়েছিল দুই হাজার তিন সালে এই ন্যাশনাল স্টেডিয়ামে। অ্যান্ড আবারও বাইশ বছর পরে দুই হাজার পঁচিশ সালে hamza choudhury, shamit shome, জায়ানদের হাত ধরে কিন্তু বাংলাদেশ জিতে গিয়েছে ন্যাশনাল স্টেডিয়ামে, সেই ঘরের মাঠেই বাইশ বছর পরে। তো আমি কিন্তু বলতে চাই, cabrera কিন্তু এটা কোনো মানে স্ট্র্যাটেজি কাজ করে গিয়েছে এরকম কিছু না। cabrera-র এই ট্যাকটিকটা পুরা লাকিলি মানে india-র এগেনস্টে কিভাবে যেন কাজ করছে। এমন হইতো যে হ্যাঁ, cabrera আরো অনেক ধরনের আম, অনেক ধরনের ট্যাকটিক দিয়েছে এর আগের ম্যাচগুলোতে, অনেক ভালো ভালো ট্যাকটিক দিয়েছে, স্টার্টিং এক্সাই সিলেক্ট করেছে, যার কারণে Cabrera is the best, Cabrera অনেকগুলো ম্যাচ জিতিয়েছে, তার ট্যাকটিকগুলো কাজে লাগে, এরকম কিছুই না ভাই। লাকিলি এই ম্যাচে এই ম্যাচে ওর ট্যাকটিকগুলা, ওর স্ট্র্যাটেজি india-র এগেনস্টে কাজ করে গিয়েছে। কিভাবে? বাংলাদেশ যেমন নেপালের এগেনস্টে ভাই অনেকগুলো লং বলে খেল খেলছিল, বারবার ক্রস দিচ্ছিল উইং থেকে, লেফট ব্যাক থেকে, ডিফেন্স থেকে বিভিন্নভাবে ক্রস দিচ্ছিল ডি বক্সের ভিতরে, অ্যান্ড ডি বক্সের ভিতরে এটা কাজেও লেগে গিয়েছিল। hamza choudhury একটা দুর্দান্ত বাইসাইকেল গোলি কিক করে, এরকম ভাবেই আবার একটা পেনাল্টি পেয়ে যায়। বাট india-র ম্যাচে পুরো টোটালি ডিফারেন্ট একটা ট্যাকটিক ছিল javier cabrera-র। ওর ট্যাকটিকটা ছিল এইরকম যে india ফুললি অ্যাটাকে খেলবে ভাই, ওরও কিন্তু স্টার্ট করছে জায়ান অ্যান্ড সাদুদ্দিন তো ভাই নিচে ফুল ব্যাক হিসাবে আছি, ফাহিম অ্যান্ড রাকিবকে দুইজনকে কিন্তু আরেকটা এক্সট্রা দায়িত্ব দেওয়া হয়েছিল যেন ওরা কিন্তু মানে যত যখন ডিফেন্স করা লাগবে বাংলাদেশের, india অ্যাটাকে আসবে, তখন যেন ওরা দুইজন বারবার বারবার কিন্তু ডিফেন্সের ভিতরে আসছিল, নিচের দিকে নামছিল, মিডফিল্ড থেকে নিচের দিকে আসছিল, অ্যাটাক থেকে নিচের দিকে আসছিল। টোটালি প্ল্যানটাই ছিল যে কাউন্টারে খেলবে। অ্যান্ড ওইটাই হলো, বেশি কোনো লং বল খেলে নেই বাংলাদেশ, খুবই অল্প খেলছে। অ্যান্ড যখনই সুযোগ পাইছে বারবার কাউন্টারে চলে গেছে। কাউন্টারে যে কয়েক অবশ্যই একটা তো গোল হলে আপনারা দেখলেন রাকিব বল হারাতে যেও হারায় নাই, যেহেতু ইন্ডিয়ানদের ইন্ডিয়ান প্লেয়ারদের ফিজিক অনেক ভালো হয়, তাদের ফিজিক্যাল অ্যাগ্রেশন অনেক বেশি হয়, তার হাইটে অনেক লম্বা। বাট রাকিব কোনো মতে ওটা কন্ট্রোল করতে পেরে একটা morsalin-কে থ্রু বল দেয় লাকিলি, অ্যান্ড morsalin অবশ্যই একটা দুর্দান্ত গোলে ভাই, দুর্দান্তভাবে একটা গোল করছে, ওর ফিনিশিং অনেক ভালো ছিল।
ওইখানে যদি ওদের ডিফেন্সের একটা ভুল ছিল, যখন রাকিব কাউন্টারে যাচ্ছে, রাকিব যখন কাউন্টারে যাচ্ছে তখন ওদের তিনটা ডিফেন্ডার ভাই, তিনটা ডিফেন্ডার লিটারেলি ভাই ওদের তিনটা ডিফেন্ডার মানে রাকিবের পিছে দৌড়াচ্ছে। ওই সাইড দিয়ে যে morsalin, যে মানে morsalin কিন্তু ফার্স্ট যে টাচটা মিড মিডফিল্ড থেকে সেন্টার থেকে ওই ওই কিন্তু দিয়েছে রাকিবকে, তখনই রাকিব রান করে, রান মেক করে বলটা নেয় এবং মোরসালিনকে থ্রু পাস দেয়। বাট এর মাঝখানে রাকিবকে তিনটা প্লেয়ার কাভার করতেছে ভাই, ওর পিছে তিনটা প্লেয়ার দৌড়াইতেছেন। morsalin যে জায়গায় ভাই মানে আনমার্কড, এটা কারো খেয়াল নেই। যতক্ষণে দেখছে morsalin আনমার্কড ততক্ষণে দেরি হয়ে ততক্ষণে দেরি হয়ে গেছে। অ্যান্ড ও রাকিব একটা থ্রু পাস দেন। গুরপ্রীত সিং সান্ধু অবশ্যই একটা ভালো goalkeeper, South Asia one of the best বর্তমানে বা আগে ছিল। ও ভাই মানে একটু কনফিউজ হয়ে গেছে যে আমি আগে আসবো কি আসবো না। এরকম করতে করতে যখন আগে আসে ওইটা ওর লেট হয়ে গেছে অ্যান্ড গোল হয়ে গেছে। আর ভাই hamza র পারফরমেন্স, hamza র পারফরমেন্স কি যে বলবো, ও যে কয়টা ভাই কর্নার কিক হইছে, যে কয়টা থ্রু বল আসছে, থ্রু বল কিন্তু সবগুলো ইন্ডিয়ান প্লেয়াররা কিন্তু থ্রু বলগুলা থ্রো ইনগুলা ডি বক্সের ভিতরে দিছে বারবার। তো ওই কয়বারই কিন্তু হামজান মানে দশটা যদি ডি বক্সের ভিতরে লং বল বা থ্রো ইন থেকে লং বল আসে, hamza কিন্তু এখানে দশ বারের ভিতর সাতবারই ভাই ওরই এরিয়াল ছিল, ওই ডুয়েলগুলো জিতছে, ওই ক্লিয়ারেন্সগুলো রাখছে। অ্যান্ড অবশ্যই hamza র performance at the top level ছিল। hamza ভাই মিডফিল্ড থেকে যেভাবে একটা মিডফিল্ড না সরি ডি বক্সের আগে থেকে যেভাবে একটা বাম পায়ে শট নিছে, ওইটা একদম বারের থেকে মানে পাঁচ ছয় ইঞ্চি বা পাঁচ ইঞ্চি বা চার ইঞ্চি দূরের থেকে বলটা গেছে। ওই ভলি হাফ, ওই ভলিটা যদি ভাই ডান পা দিয়ে মারতো তাহলে হয়তো বা গোল হয়ে যেত। বাট এইখানে ভাই shamit shome কিন্তু আমরা মানে ওর বিষয়ে কি বলবো ভাই, ও মিডফিল্ডে ভাই এত সুন্দর দারুণ পাসগুলা দিছে ভাই, অনেকগুলা থ্রু বল দিছে, অনেকগুলা ভালো চান্স ক্রিয়েট করার ট্রাই করছে। shamit shome পারফরমেন্স একদম এট the top level ছিল। আর এইখানে আমাদের যে ডিফেন্স ভাই, তারিক কাজী তো ভাই অনেক শুরু খেলার শুরুতেই কিছু মিনিট পরে তো তারিক কাজী ডিফ মানে ইনজুর হয় ইনজুর্ড হয়ে গেল। অ্যান্ড ইনজুর্ড হয়ে যাওয়ার পরে ভাই শাকিল আহাদ তপুকে নামানো হয়েছে। আমি জানি না কেন, বাট এর আগেও ভাই শাকিল আহাদ তপুকে তেমন একটা সুযোগ দেওয়া হয় নাই। আমার মতে সে সেন্টার ব্যাক খেললেও তাকে সাদুদ্দিনের জায়গাটা অবশ্যই দেওয়া দরকার, কারণ আর শাকিল আহমদ আহাদ তপু যে কত ভালো মানের ডিফেন্ডার এটা অবশ্যই বারবার প্রমাণ করে, যখনই নামে তখনই প্রমাণ করে। india র এগেনস্টে আপনারা অবশ্যই দেখছেন, যারা খেলাটা দেখছেন, এইটটি মিনিট বা এইটটি টু মিনিটের সময় কিন্তু একটা কাউন্টার আসে। বাংলাদেশ কিন্তু মোটামুটি india ডি বক্সের একটু দূরের থেকেই বা India D box and midfield এই দুইটা মাঝ বরাবর একটা জায়গা থেকে কিন্তু বাংলাদেশ বল লুজ করে। তো বল লুজ করার পরে যে কাউন্টারটা আসে india র কাছ থেকে, তো india র কাছ থেকে যে কাউন্টারটা আসে ওইটা কিন্তু দুই টাচের মধ্যে একটা চান্স ক্রিয়েট করে দেয়। জাস্ট ওইখানে শাকিল আহাদ তপু ছিল, আর এই পাশে ছিল তপু বর্মন বা মেবি সাদউদ্দিন, আমার ঠিক খেয়াল আসছে না, বাট শাকিল আহমেদের আহাদের তপুর শাকিল আহাদ তপুর সামনে যে প্লেয়ারটা ছিল ইন্ডিয়ার, ও একটা খুবই ভালো একটা থ্রু বল পায় অ্যান্ড ও তো ভাই দৌড় দেয় বল নিয়ে। তো এই সময় শাকিল আহাদ তপু যেই ট্যাকেলটা দেয়, যেই ডুয়েলটা ওইখানে জিতে ভাই, এটা ভাই এটা যদি ও না জিততো ভাই, লিটারেলি এক এক গোলে ড্র হয়ে যেত। এই এই উইনটা আর আমরা পেতাম না। অবশ্যই শাকিল আহাদ তপু খুবই ভালো একটা ডিফেন্স করছে, ও নিজেকে প্রমাণ করে দিছে ওই ম্যাচে। ও আরো অনেকগুলা ডুয়েল জিতছে, এরিয়াল জিতছে। অ্যান্ড অ্যাগেইন এই ট্যাকটিকের যে কথাটা ভাই, Cabrera এই যে কাউন্টার অ্যাটাকের যে ট্যাকটিকটা, অবশ্যই আমি বলবো এটা আসলে ইন্ডিয়ার এগেনস্টে লাকিলি এটা কাজ করছে। বাট আগের ম্যাচ কিন্তু ভোলা যাবে না, বাইশ সাল পরে বাংলাদেশ জিতছে ইন্ডিয়ার এগেনস্টে, এটা অবশ্যই একটা সাউথ এশিয়ান ডার্বি, এটা জিতা দরকার ছিল। বাট আমি মনে করি যে আমাদের আরো বেশি দরকার ছিল যে এএফসি এশিয়ান কাপ কোয়ালিফাই করা। হ্যাঁ অবশ্যই মাত্র ছয় মাস এক বছর হচ্ছে ইন বাংলাদেশের ফুটবল উন্নত হচ্ছে, বাট যেই পারফরমেন্সটা আমরা দিছি ভাই হংকং এর ম্যাচে, আমরা নিজেদের হোম গ্রাউন্ডে থ্রি ফোর থ্রি ফোরে আমরা হেরে গেছি, থ্রি ফোর লিডে হংকং জিতছে। আবার হংকং এর মাঠে যে পঞ্চাশ হাজার দর্শকের এগেনস্টে আমরা খেলছি, খেলে আবার আমরা ওয়ান ওয়ান ড্র করছি। সিঙ্গাপুরের সাথে ভাই ড্র করেই ফেলতাম, তারিক কাজীর হেডারটা ক্রসবারের উপর দিয়ে চলে গেছে, বাট ওইখানেও এক গোল পিছিয়ে থেকে আমরা ড্র ম্যাচটা হেরেছি। তো আমি মনে করি এই পারফরমেন্স আমরা কিন্তু যদি হংকং এর সাথে ড্র করতে পারতাম আমাদের হোম গ্রাউন্ডে, সিঙ্গাপুরে হংকং এর হোম গ্রাউন্ডে যখন যে, যে খেলেছি তখন কিন্তু আমাদের অনেক ভালো একটা গেম গেম হয়েছে, এখানে অনেক ভালো খেলেছি। ওই জায়গায় কিন্তু আমাদের পোটেনশিয়াল ছিল জিতার জন্য, ওইটা যদি জিততে পারতাম বা ড্র হয়েছে সমস্যা নেই, হোম গ্রাউন্ডে যদি ড্রটা হতো, সিঙ্গাপুরের সাথে যদি ড্রটা হতো, অবশ্যই এইখানে পুরো সমীকরণটা চেঞ্জ হয়ে যেত। তখন বাংলাদেশে অনেকটাই চান্স থাকতো সব সমীকরণ মিলিয়ে যে Bangladesh A F C Asian Cup twenty seven twenty twenty seven qualify করবে। বাট আনফর্চুনেটলি যেহেতু সবকিছুই নিয়েও আমরা মাত্র উন্নত হচ্ছি এবং অনেকভাবেই Cabrera ভাই ভুল ছিল, অনেকভাবেই Cabrera ভুল ছিল। ফার্স্ট এক্সআই সিলেকশনে, ফার্স্ট ইলেভেন সিলেকশনে Cabrera ভুল ছিল। তো সবকিছু মিলিয়ে অবশ্যই আমরা এটা বলবো যে কোয়ালিফাই করা আমাদের জন্য হয় নাই, বাট এটা আমরা ডিজার্ভ করি, কোয়ালিফাই করা উচিত ছিল। আমাদের এরকম টিম বর্তমানে আছে যে আমরা কোয়ালিফাই করতে পারবো, বাট Cabrera ভুলের কারণে আমরা ঘুরে ফিরে হেরে গেছি। অ্যান্ড সাদউদ্দিনের কথা যেটা বলবো, সাদউদ্দিনকে অবশ্যই বাদ দেওয়া দরকার, কারণ সাদউদ্দিন থেকে যে কেন নেয় আমি বুঝি না। জাস্ট ইন্ডিয়ার এগেনস্টে ভালো খেলছে, বাট আদার ম্যাচগুলোতে ভাই খুবই বাজে খেলছে।
সিঙ্গাপুরের ম্যাচ যারা দেখছেন হোম গ্রাউন্ডে আমাদের, হংকংয়ের যে ম্যাচটা দেখছেন যারা এখানে দেখছেন, হংকংয়ের ম্যাচে তো ভাই ফাহিমের ভুলে একটা গোল খেলাম। ফাহিম কেন যেন দৌড়ে এসে বলটা ক্লিয়ার করতে যে একটা লং বল দিয়ে দিল ডিবক্সের ভিতরেই, অ্যান্ড ওইখান থেকে একটা গোল হয়ে গেল। সাদউদ্দিন লাস্টের যে গোলটা ফোর থ্রি থ্রি এর পরে যে আমরা যে কামব্যাক দিলাম, ড্র করার ড্র করলাম, ওই টাইমের পরে যে গোলটা লাস্ট মিনিটে হংকং দিল, ওইখানে সাদউদ্দিন বল ঠিকভাবে ক্লিয়ার করতে পারে না, যার কারণে আমরা হারছি ম্যাচটাও। তো সিঙ্গা সিঙ্গাপুরের ম্যাচও সেম এরকম হয়েছে। সেকেন্ড গোল ভাই সাদউদ্দিনের সামনে প্লেয়ারটা ও বল পেয়েছে ঠিক আছে, সাদউদ্দিনের অবশ্যই একটা চেষ্টা করা দরকার ছিল, বাট যারা খেলা দেখছে তারা অবশ্যই দেখছে যে সাদউদ্দিন এখানে মানে হাল ছেড়ে দিয়ে বসে আছে, আরে ভাই আমি তো খেলতেছি, হারলে কি আর আসে যায় এরকম। তো অবশ্যই আমাদেরকে আমাদের cabrera স্যাক করতে হবে। অ্যান্ড অবশ্যই india র এগেনস্টে বাংলাদেশ পুরো টিম, বাংলাদেশের পুরো টিম অবশ্যই একটা অনেক ভালো একটা পারফরমেন্স দিছে, এটা নিয়ে কোনো সন্দেহ নাই। অ্যান্ড এই india র এগেনস্টে অবশ্যই এরকম পারফরমেন্স দেওয়াই উচিত, যেহেতু পাশাপাশি দেশ, south Asian derby and rivalry তো অবশ্যই আছেই। তো আমাদের নেক্সট স্টেপগুলো কি? আমাদের নেক্সট স্টেপ হচ্ছে ফিউচারে যে টোয়েন্টি সেভেন টোয়েন্টি টোয়েন্টি সিক্স যেই সাফ চ্যাম্পিয়নশিপ, এটার আগে আমাদের স্কোয়াডটা গুছিয়ে নেওয়া, স্কোয়াডটা একটা কোচ ভালো মানে একটা কোচ এনে আমাদের যারা প্লেয়ার আছে যেমন ট্রেভর ইসলাম, জায়ান হাকিম, ক্যাসপার হক কিন্তু পাসপোর্ট পেয়ে গেছে, তাকে এনে ট্রায়াল দেওয়া উচিত। সাফ চ্যাম্পিয়নশিপের আগে আমাদের ফরেন প্লেয়ারগুলোকে নিয়ে আসা উচিত, যেগুলো আমাদেরই ব্লাড, তারা বাহিরে থাকে, তারা বাহিরে খেলে, এইটুকুই ডিফারেন্স, আর কিছু না। তাদেরকে অবশ্যই নিয়ে আসা উচিত, এনে কয়েকটা ট্রায়াল দিয়ে তারপরে সাফ চ্যাম্পিয়নশিপের জন্য অবশ্যই টিমটাকে ভালো করে গঠন করা দরকার। টিমটা একটা ভালো একটা স্কোয়াড হলেই, ভালো একটা সিলেকশন হলেই আমরা সাফ চ্যাম্পিয়নশিপে ভালো কিছু করতে পারবো। এখানে আমার মনে হয় না যে আমাদের যে বর্তমান টিম এটাতে সাফ জিতা কোনো কঠিন কিছু, কারণ ভুটান, পাকিস্তান, নেপাল এদের সাথে আমরা ইজিলি জিততে পারবো এই স্কোয়াড নিয়ে। জাস্ট আমাদের কোচিং স্টাফগুলো একটু ভালো হবে হওয়া দরকার তাই, আর ডিফেন্সটা একটু হার্ড হওয়া দরকার। অবশ্যই সব ফরেন প্লেয়ারগুলোকে এনে আমাদের ট্রায়াল করা উচিত এই সাফ চ্যাম্পিয়নশিপের আগে, এবং পুরো স্কোয়াডটাকে রেডি করা উচিত। আশা করি আপনারা বুঝতে পারছেন। অবশ্যই cabrera ভোলা যাবে না, ওকে স্যাক করতেই হবে, ভালো মানের একটা কোচ আনতেই হবে, যেহেতু আমাদের কাছে এখন ভালো মানের প্লেয়ার আছে। ওকে গাইজ, আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। অবশ্যই সাবস্ক্রাইব করুন।